Welcome to everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটি হচ্ছে গ্রামের একটি একতলা বাড়ি নির্মাণ হচ্ছে ব্রেক ফাউন্ডেশনের উপরে। এই বাড়িটির এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 3,50,000 টাকা। তো 3,50,000 টাকার ভিতরে আমরা কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি পোতাটা করতে পেরেছি। তো 3,50,000 টাকার ভিতরে আমরা এই যে পোতাটার কাজটা করতে পেরেছি কিভাবে, কতটুকু মাল লেগেছে, তো আমরা পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে আপনি একটা বাড়ি করতে গেলে আপনার পূর্ণ ধারণা আপনার চলে আসবে যে আমি একটি বাড়ি বেস থেকে পোতা কমপ্লিট করা পর্যন্ত আমি কমপ্লিট করব, আমি কত টাকা নিয়ে লাগলে আমি এই বাড়িটি কমপ্লিট আমি করতে পারবো পোতাটা। তো আসেন আজকের এই ভিডিও থেকে আপনার পূর্ণ ধারণা আপনি নিতে পারবেন যে এই বাড়িটির পোতা পর্যন্ত কমপ্লিট করতে আমাদের কত টাকা বাজেট গেছে এবং কি নিয়মে আপনি এই কাজটি করবেন। তো আসেন আজকের এই বাড়িটির 4টা মাস্টার বেডরুমের উপর আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটির দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 37 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট 8 ইঞ্চি। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1134 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 60 পয়েন্ট। যদি এর আমরা কাটা হিসাবে হিসাব করি তাহলে আসে 1 কাটা 57 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখতে চলেছেন। তো আসেন আমরা কীভাবে এই বাড়িটার কীভাবে একটা বাড়ির খরচ সেভ করে মজবুত একটি বাড়ি করব। তো আপনার খরচ সেভ করে একটি মজবুত বাড়ি করতে হলে অবশ্য প্ল্যান মাহাপিকে আপনার করতে হবে, প্ল্যান ছাড়া আপনি সে বাড়ির কাজটি কমপ্লিট করতে পারবেন না। তো আসেন এই বাড়িটির 4টা মাস্টার বেডরুম দেখতে পাচ্ছেন 4 কোনায়, আর সামনে বরাবর যেটা দেখতে পাচ্ছেন যে একজন মানুষ, ওটা হচ্ছে শহীদুল কন্ট্রাক্টর। ওই জায়গাটা দেওয়া হয়েছে কিচেন এবং এই জায়গাতে দেওয়া হয়েছে সিঁড়ি। এটা হচ্ছে 4টা মাস্টার বেডরুম। বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 feet by 12 feet, 13 feet by 12 feet, 4টা মাস্টার বেডরুমই একই সাইজ দেওয়া হয়েছে। তো আসেন আমরা কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি, এই বাড়ির Foundation টি করেছি। দুইতলা Foundation কম বাজেটে শুধু আপনার মুখই বলে দিলে হবে না, যে Foundation টা সঠিকভাবে আপনার কাজে লাগাতে হবে, যে কীভাবে Foundation করলে আপনি দুইতলা বিল্ডিং নির্মাণ করতে পারবেন ব্রিকের পরে। তো এই বাড়িটি যদি আপনি আরসিসি করতে যেতেন তাহলে 16টা কলম ইউজ করতে হতো। তো সেই জায়গায় আমাদের এই বাড়িটি ব্রিক ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি করা হয়েছে। তো প্রথমে আমরা মাটি খনন করেছি 2 ফিট এবং চওড়া দেওয়া হয়েছে 30 ইঞ্চি দিয়ে 6 ইঞ্চি বালি ইউজ করা হয়েছে। করার পরে একটা সলিং দেওয়ার পরে আমাদের সিসি ঢালাইটি করা হয়েছে। সিসি ঢালাই আমরা রড ইউজ করেছি 10 মিলি রড, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি বাধাই করা হয়েছে। করার পরে 4 ইঞ্চি ঢালাই দিয়েছি, দেওয়ার পরে 20 ইঞ্চি একটা গাঁথুনি করেছি, তারপরে 15 ইঞ্চি একটা, তারপরে 10 ইঞ্চি চারি সাইড গাঁথা হয়েছে এবং ভেতর সাইডে 10 ইঞ্চি আমরা কেটে থেকে মাত্র 3টে দেওয়ার পরে বাদ বাকি 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে পোতাটা কমপ্লিট করেছি। দেখেন আমরা পোতাটা কমপ্লিট করার ক্ষেত্রে 5 ইঞ্চি ভিতরে এই জন্যই গেঁথেছি যে আমাদের যতটুকু লোড বহন করবে ততটুকু আমরা 10 ইঞ্চি গেঁথেছি। তো আসেন আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন ফ্লোর প্ল্যানটা আপনি যে অনুযায়ী দেখছেন সেম টু সেম আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি এই নিয়মেই বিল্ডিংটি শুরু করা হয়েছে। তো সামনের সাইডে পাবেন দুটো বেডরুম এবং পিছন সাইডে দুটো বেডরুম এবং কিচেন, এবং এক সাইডে দেওয়া হয়েছে টয়লেট এবং আর এক সাইডে দেওয়া হয়েছে কিচেন। তো খুবই সুন্দরভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। বাড়িটার টোটাল মিলেই আপনার বাজেট লাগছে 3,50,000 টাকা। তো এই বাড়িটি আপনি যদি বেস থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কমপ্লিট করতে চান সেই ক্ষেত্রে আপনার বাজেট আসবে 8.5 থেকে 9 লক্ষ টাকা হলে আজকের এই বাড়িটি আপনি ছাদ সহ কমপ্লিট করে আসতে পারেন প্লাস্টার বাদে। তো আসেন আমরা সকলে সুন্দর মানে একটি বাড়ি করি সুদক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা।